এবিলে চান ভালোবাসার দামে না দিলা,
বাবা বাবা
ওরে মধু হই হই বিষ খাওয়াইলা,
মধু হই হই বিষ খাওয়াইলা,
ওরে মধু হই হই ওরে বিষ খাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা, আরে কোন হারণে ভালোবাসার দাম না দিলা।
কোন হারণে মধু হই হই বিষ খাওয়াইলা, মধু হই হই বিষ খাওয়াইলা, কোন হারণে ভালোবাসার নাম না দিলা, কোন হারণে ভালোবাসার নাম না দিলা।
আশায় আছি তোমার লই বন্ধু মেখান সুখের ঘর, আশায় আছি তোমার লই বন্ধু মাখান সুখের ঘর, সুখের বদল আর দুঃখ দিলা,
সুখের বাদল হরে দুঃখ দিলা, হরে
সুখের বদল দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা।
মধু হই হই বিষ খাওয়াইলা, মধু হই হই বিষ খাওয়াইলা, এই কোন হারণে ভালোবাসার নাম না দিলা, কোন হারণে ভালোবাসার নাম না দিলা।
ওরে প্রেম নদীতে কইরা ফেলো আমায় তুমি ফেলে গেলা, প্রেম নদীতে কইরা ফেলো আমায় তুমি ফেলে গেলা, কেন করি কেন ভুল বুঝিলা,
এই ভুল বুঝিস কেন, হরে
কেন করি কেন ভুল বুঝিলা, কোন দোষ পাই ভালোবাসার দাম না দিলা, কোন দোষ পাই ভালোবাসার দাম না দিলা।
মধু হই হই বিষ খাওয়াইলা, মধু হই।
আরে সিস্টেম, উঠা, আরে উঠা,
ওই বলা তুই ওটা ওই ছেলে কি কয়, মান সম্মান নাই, ও বাড়ি তোর বাড়ি মা বোন নেই, কি উঠবো?
আরে বেদব, বলছি উঠা। তুই নিচে দিক তাকায় দেখছি বলছি।
হা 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 বন্ধ করে গাড়ি বুঝি মাসা যাবো ছেড়ে জিনিস কর আই সেই মাসে দেখছ কেউ মাইস আছি।
এই তুই এটা ভালো মতো লাগাতে পারিস
হ্যাঁ ভাগ্য ভালো তুই আর আমি সারা কেউই নাই, মান সম্মান গেছিল।
নানি এই এই সিস্টেম
ওই নানি রে না গেছে তুই, ওই নানি না গো না
নানি তো নাই।
পারে না, আমি লাগিয়ে দেবো।
তুই না গেলি না গা
দেখেছিস?
ওরে বাবা, ছেড়ে ভালোই না গেবে, আর করবো না। ওই ছাড় যে মারা গেছে,
আচ্ছা কি হয়েছিল?
আলসি করে দমছেন নাই,
আরে আশি করে কেউ দম ছাড়ে নাকি?
হয়তো করে মরে মরে গেছে।
ওখানে ছাড়ে বলছিল না, সে কি বলে কেঁদেছে?
আসলে তো ওরে আমার বাবা। কে বাবা কবে না কি করবো?
ওই ছাড় মারা গেছে, ছাড়ে আব্বা বলবে।
হ্যাঁ সারে বাবা কবো না, তুমি যাও কাউকে যাও, ছেড়ে দিই এখানকার।
ওই তাহলে ওটা ছাড়ে বউ ছিল না, ছাড়ে ছেলের বউ ছিল।
তাহলে হ্যাঁ ছাও লেবো ছাও লেবো। তাহলে না পরে বকের আমি নিজেই
হ্যাঁ। বাপরে বাপ,
মনে করে আমি এই স্কুলের নতুন ক্যাপসুল।
কি বললি?
ক্যাপসুল
ক্যাপসুল না বলতে ক্যাপ্টেন।
হ্যাঁ এই যে ক্যাপ্টেন স্যার কোনে বসছো রে?
নিচে।
এ নাম বসুক না, আমি এনে বসে গুয়ার স্কেল ঠিক করে নেই।
কেন? ঠিক আছে। বাপরে বাপ, মরছি যে না গোয়া তার নাই এসেছি এবারে চেয়ারে বসে।
কে না তোমার গোয়া যে মাইকে হুচি সারা ছেড়ে জিনি কোনকার নাম পেয়েছে। ওই তোর নাম কি রে?
আমার নাম, আমার নাম ওয়াসার।
এটা মিলে গেছি।
কেন?
তোর নাম ছাড়, আমার নাম পাম্পার, আমরা হাওয়া দিই।
হ্যাঁ হ্যাঁ।
কে তোর পরিষ্কার?
ওই বেদব, আমার নামটাই ওয়াসার।
এই তোর ভালো নাম নাই? নাম ভালো নাম কি তোর? হ্যাঁ কি এটা কথা কই তুই দিনে নাই তুই কয় চিপ দেখ?
বেবি বেবি কি? আচ্ছা, আমার নামটাই বেবি, আমি তাই বলছি।
ও তোর নামই বেবি, আমি মনে করছি চিপ দিয়ে বেবি।
হ্যাঁ।
ওই ছেড়ি তোর এটা পড়া দিই।
কি?
ও হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে, দিবের বেলায় কুচুর মুচুর,
আস্তে আস্তে জয় পরপুরুষের কাছে দেবার বেলায় কুচুর মুচুর, ভিতরে গেলে
ভিতরে গেলি হাসে, কয়েক হাত লড়ে আর এক হাত ঘাড়ে, এক গোয়ার পানি তোর গোয়ায় পড়ে, ধরছে তোর গোয়ায় পড়ে।
এক হাত লড়ে, এক হাত ঘাড়ে, এক গোয়ার পানি তোর গোয়ায় পড়ে, তোর গোয়ায় পড়ে।
ওই অঙ্ক সাবজেক্ট নামসা দিয়ে ক্লাস শেষ।
হ্যাঁ ঠিক আছে।
দে তোকে গলায় শক্তি আছে কি? জোরে কহ হুররে মা রে বাবা রে।
হুররে!
কি কস রে? তা ভালো বিয়ের আগে আব্বাটা করলাম। নামটা শুরু, নামটা শুরু। হ্যালো, নামটা শুরু মামা। এক অক্ষে এক বিড়ি,
এক হাতে এক বিড়ি,
এই দুই অক্ষে দুই সিগারেট,
দুই হাতে দুই শিকারে,
ওই তিন অক্ষে তিন মাসলাই,
তিন আটকে তিন ব্যবসায়,
ওই চারকে চার ব্যাসলাই,
চার আটকে চার ব্যবসায়,
ওই পাঁচককে পাঁচ উক্কা,
পাঁচ আটকে পাঁচ চোখা, চার গোয়া চোখা, চার গোয়া চোখা, চার গোয়া চোখা।
চার গুয়া চার মশা নাকি রে? মশা বাপে শরীর পেশা ইচ্ছে মতো কামড়াতে যাবে একটা চৌট ছাড় ছিলিমিলি ঘুম ছিলিমিলি ঘুম।
কি বললে? আমাকে সালাম দিয়েছো?
হ্যাঁ।
তোমাদেরকে আমি সালাম শিক্ষা এইভাবে দিয়েছি, আসসালামু আলাইকুম।
টেলিগ্রাম বা ওয়ালাইকুম আসসালাম।
সালাম এভাবেই দিতে হয় এবং নিতে হয়। এদিকে আসো, তোমাকে এই চেয়ারের উপরে দেখলাম কেন?
ও স্যার ছেড়ে গয়নে বাইরে দে, হিজুরি খাড়ে বাইরে দি।
ও তাই?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই চেয়ারটা এইখানে দাও।